এক ঝাঁক নায়িকাকে নিয়ে কয়েকদিন আগে র্যাম্পে হাঁটেন শাকিব খান। সেটা নিয়ে দেশের শাকিব ভক্তরা খুব উচ্ছ্বসিত। তবে বিভিন্নভাবে আলোচনায় এসেছেন Porimoni, মিম ও তানজিন তিশা সহ বেশ কয়েকজন নায়িকা।
ভাসিয়া উতলা হাওয়ায়।
2 বছর আগে শরীফুল রাজের সঙ্গে জড়িয়ে মিমকে নিয়ে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দেন পরী। সেই থেকেই দুজনের দ্বন্দ্ব। জানা গেছে, গেল শুক্রবারের ফ্যাশন শোতে Porimoni মিমের মধ্যে দ্বন্দ্ব নাকি মিটে গেছে। অবশ্য Porimoni জানিয়েছেন তাদের এ নিয়ে কোনো আলাপই হয়নি। দুই নায়িকাই দ্বিমুখী কথা বলেছেন, তাই আদৌ তাদের বিবাদ মিটেছে কিনা জানা যায়নি। এরপরই আলোচনায় আসেন Porimoni ও তানজিন তিশার দ্বন্দ্ব। কারণ গত বছর একটি ভিডিওকে কেন্দ্র করে তিশার সঙ্গে ঝামেলা হয় পরীমনির। অনেকেই ভিডিওটি প্রকাশের জন্য পরীমনিকে দায়ী করেন, যদিও পরী সেটা স্বীকার করেননি। উল্টো তার সাবেক স্বামীর সঙ্গে তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছিলেন। জানা যায়, শুক্রবারের অনুষ্ঠানে নাকি তিশার সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন পরী। বিষয়টি নিয়ে দেশের একটি গণমাধ্যমে তিশা জানান, তার সঙ্গে দ্বন্দ্ব মিটমাটের কি আছে, তার সঙ্গে আমার কথা বলার কোনো প্রয়োজন নেই। অতীতে সে সামাজিকভাবে আমাদের কয়েকজনকে যেভাবে অপদস্থ করেছে সেটা ভোলার নয়, সুতরাং তার সঙ্গে কথা বলা বা মেলামেশার কোনো দরকার নেই। তবে ওই মঞ্চের পেছনে সে এসে আমার হাত ধরেছিল, তখন হাই হ্যালো না বলার কিছু নেই। এদিকে Porimoni বলেন, সেদিন মঞ্চে ওঠার সময় খেয়াল করলাম সিঁড়ি দিয়ে নামতে গিয়ে তিশা পড়ে যাচ্ছিল, তখন আমি এগিয়ে গিয়ে তার পড়ে যাওয়া ঠেকাই। একটা মানুষ এমন করে পড়ে যাচ্ছে দেখে কেউ এগিয়ে যাবে, তো আমি সেটাই করেছি, এর চাইতে বেশি কিছু নয়। তিনি আরও বলেন, আমি যখন তিশার হাত ধরে তার পড়ে যাওয়া ঠেকাই, তখন সে আমাকে দেখে অনেকটাই ভড়কে যায়। তখন সৌজন্য দেখিয়ে তিশাকে বলি, তুমি ঠিক আছো তো, জাস্ট এতটুকুই। কিন্তু এই ঘটনার 4 দিন পরে এসে শুনেছি আমি নাকি তিশার হাত ধরে কথা বলার চেষ্টা করেছি। আজব! এগুলোকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছেন অনেকেই, নিশ্চয়ই তাদের অন্য কোনো উদ্দেশ্য আছে। প্রসঙ্গত, রাজের ফেসবুক থেকে তানজিন তিশা ও sunerah binte kamal এর একটি ভিডিও প্রকাশিত হয়। এতে পরীমনির সঙ্গে রাজের দাম্পত্য কলহ আরও বেড়ে যায়। সে সময় এই ঘটনাকে কেন্দ্র করে চারিদিকে হইচই পড়ে যায়। যদিও অনেকেই ভিডিও ফাঁসের ঘটনায় পরীমনিকে সন্দেহ করেন, জানিয়ে তিশার সঙ্গে চিত্রনায়িকার সম্পর্কের অবনতি ঘটে।